আসসালামু আলাইকুম, NB রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দুধ সারস পিঠা। এই পিঠাটা বানানো খুবই সহজ, খুব অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়, খেতে খুবই মজার, মুখে দিলেই মিলিয়ে যায়। চলুন তাহলে শুরু করি। এখানে একটা বাটি নিয়েছি, একে একে সব শুকনো উপকরণ নিয়ে নেব। প্রথমে দেব হাফ কাপ কাঁচা সুজি, 2 টেবিল স্পুন ময়দা, 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ, সামান্য একটু লবণ, 1 চা চামচ চিনি। সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি। প্রথমে অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব। পানিটা 2-3 বারে দেব, দিয়ে মাখিয়ে নেব। এখানে চাইলে দুধও দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। সুজিটা ভালো মতো সেট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন, সুজিটা অনেকটাই পানি শুষে ঘন হয়ে গেছে। এই সময় পানি দিয়েও পাতলা করে নিতে পারেন। আমি এখানে পানি দেব না, একটা ডিম দেব। আর ডিমের গন্ধ যাতে না আসে তার জন্য এখানে দেব সামান্য এলাচ গুঁড়ো, 1 চা চামচ বেকিং পাউডার। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। 3টে ছোট ছোট বাটি নিয়েছি। বাটিতে অল্প করে একটু তেল নিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর সুজির মিশ্রণটা ঢেলে নেব। বাটি ভর্তি করে ঢালবো না, কিছুটা খালি রেখে ঢালবো। পিঠাটা ফুলে ডাবল হয়ে যাবে।
পিঠার ব্যাটারটা পুরোটাই ঢেলে নিয়েছি। এদিকে একটা কড়াইয়ে পানি বসিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে তার উপরে পিঠাগুলো বসিয়ে দেব। উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ভাপিয়ে নেব 15 থেকে 20 মিনিট। ফিরে আসছি 15-20 মিনিট পর। পিঠার সাইজ বড় হলে সময়টা বেশি লাগতে পারে। 20 মিনিট পর চেক করে নিয়েছি, পিঠাটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে সাইডে রেখে দেব। একটা কড়াইয়ে হাফ লিটার দুধ দিয়ে জাল করে নেব। দুধের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, 3টে এলাচ, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দেব। দুধটা হালকা গরম হয়ে এলে দুধ তুলে নেব গুঁড়ো দুধ গোলার জন্য। এই দুধের মধ্যে 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে গুলে নেব। ভালো করে গুলে নিয়েছি। কড়াইয়ে দুধে ঢেলে দেব। গুঁড়ো দুধটা দিলে দুধ তাড়াতাড়ি ঘন হয়ে যায়। যদি গুঁড়ো দুধ না দেন, দুধের পরিমাণ বেশি নিয়ে জাল করে ঘন করে নিলেও হবে। এক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন দিয়ে দেব হাফ কাপ খেজুরের গুড়। ভালো করে মিশিয়ে নেব। এখানে গুড়ের পরিবর্তে আখের গুড় বা চিনি ক্যারামেল করে দিলেও হবে। আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন, স্বাদটা আরও ভালো আসবে। কনডেন্স মিল্ক দিলে গুড়ের পরিমাণটা কমিয়ে দেবেন। নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নিলেই তৈরি হয়ে গেল দুধের মালাইটা। এলাচ ও তেজপাতাগুলো তুলে ফেলে দেব।
এদিকে ভাপিয়ে রাখা পিঠাগুলো ডিমোল্ড করে নেব। ঠান্ডা করে তবেই ডিমোল্ড করবেন, তা না হলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা নরম ও স্পঞ্জি হয়েছে। পিঠাগুলো এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে সাজিয়ে নেব। এরপর গরম দুধের মালাইটা ঢেলে দেব। ঢাকা দিয়ে রেখে দেব পুরো রাত। ফিরে আসছি পরের দিন। ফিরে এলাম পরের দিন। কয়েকবার পিঠাগুলো উল্টে পাল্টে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল মজাদার দুধ সারস পিঠা। কতটা লোভনীয় লাগছে, দেখলেই খেতে ইচ্ছা করবে। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন কতটা মজার আর কতটা সফট হয়েছে। একটা পিঠা কেটে দেখাচ্ছি। আশা করছি আমার পিঠার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খোদা হাফেজ।